ইন্ডিয়ান ফ্যাসিলিটি মানে আমরা এটা ইন্ডিয়ান।
আজকে আমরা এসেছি ছন্দার বাড়িতে, অলিও এসেছে। অলি এখন ওর বাড়িটা দেখছে ঘুরে ঘুরে। আমি তো এর আগের দিন এসেছি, দেখা হয়ে গেছে, সেই কারণে এই যে ছন্দার বাড়িতে চলে এসেছি আমরা। এখন ওই যে মিষ্টি সাজাচ্ছে, বলছি খাবো না, আমাদের এখান থেকে এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, আপনারা সাথে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি, তাই না? ও এখনো সাজুগুজু করেনি, ও শাড়ি পরবে, এখনো রেডি হয়নি।
তাড়াতাড়ি হয়ে যাবে।
আমরা বলছি যে তুমি রেডি হও, বলছে এখন কফি খাও, মিষ্টি খাও, তারপরে আর কি। চলুন, এই যে দিশাও এসেছে, দিশাকে নিয়ে এসেছি। আর এই যে অলি এসেছে।
এই ওয়ালটা আমরা করে নিয়েছিলাম, তারপরে ইন্টেরিয়র।
বলো আমরা কোথায় এসেছি?
ছন্দার ঘরে এলাম। না, খুব সুন্দর, এত সুন্দর করে সাজিয়ে রেখেছে ছন্দা, মানে দেখার মতো।
দারুণ করে সাজিয়েছে। আমি তো এর আগের দিনই আপনাদেরকে দেখিয়েছি ওর ফ্ল্যাটটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে। চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা এবার এখান থেকে কোথায় যাচ্ছি।
ছন্দা এখন ব্যস্ত হয়ে পড়েছে কি করার জন্য, কফি
আমি একটু মিষ্টি জল দিই, তারপর
মিষ্টি এই যে এগুলোকে সাজাচ্ছে, কেউ খাবে কিনা জানি না, ও এত মিষ্টি সাজাচ্ছে।
মা তো সবার আগে ঘুরে রসগোল্লা খাবে।
কি বললি?
আমি ওর জন্যই এনেছি রসগোল্লা।
হ্যাঁ, গুড়ের রসগোল্লা তো খাবো।
আঙ্কেল বলছিল গুড়ের রসগোল্লা নেবো না অন্য কিছু নেবো? না না।
ছন্দা সব মিষ্টি দিয়ে সাজিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর দিও না গো, আর কেউ খাবে না। এই যে দিশা নিয়ে যাচ্ছে সবার জন্য মিষ্টি।
ভালো কাজ করছি।
ও ঘরে করে তো। খান খান।
না না দাদা খান, ওরকম বললে হবে না, খান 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 দাদা। না না মাথা খারাপ না, খান তো, কিচ্ছু হবে না, খান বসে বসে খান, কোনো অসুবিধা নাই।
এতগুলো
শেয়ার করে খাই।
না না না,
দাদাকে তো খেতে হবে, দাদার পানিশমেন্ট।
হ্যাঁ, পানিশমেন্ট।
আপনার পানিশমেন্ট, সবগুলো খাবেন আপনি, একটাও বাদ দেওয়া যাবে না।
বেশি হয় না।
অনেকবার বলেছিলাম দাদা, দাদা, চলুন।
চলুন
আমার ফ্ল্যাটটাও দেখেন।
আমার কাজের খুব চাপ ছিল, তার মধ্যে কবিতাকে খুব ভালোবাসি, আমার দাদা ভালোবাসি সবাইকে।
এবার আমরা শুনতে চাই না, আপনাকে পানিশমেন্ট দেওয়া হয়েছে, সব মিষ্টি খেতে হবে।
এই যে ছন্দা
প্রথমবার এসে, দ্বিতীয়বার আসলে আর মিষ্টি
আমাকে মারবে?
না না কিচ্ছু হবে না।
সত্যি বিশ্বাস করো, 100-র উপরে চলে
কার সুগার? ছন্দা কি করছে এখন? কফি বানাচ্ছে। এই যে সবার জন্য কফি হচ্ছে। আর ছন্দাকে কিন্তু এই শাড়িটা পরে ভীষণ মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে। এই শাড়িটার কালারটাও সুন্দর, এটা আমার খুব ফেভারিট কালার।
ওকেও ভীষণ মিষ্টি লাগছে ওটা পরে।
না, তোমার থেকে কম লাগছে আজকে। খুব ভালো লাগছে ছন্দাকে। চলুন দেখি অলি কি করছে। দেখি অলি কোথায় গেল। আজকে তো আমরা আজকে সবাই শাড়ি, তুমি কেন চুড়িদার পরেছো? তোমাকে পানিশমেন্ট দেওয়া হবে, ফাইন দিতে হবে।
আমি কি করবো, আমি তো জানি না তো, আমি তো
জানি না বললে হবে না, ফাইন লাগবে।
আমি তো মায়ের কাছে ছিলাম না, মায়ের কাছে ছিলাম, আমার এখানে তো শাড়ি নেই, কি করবো?
দিশা আন্টির থেকে কি ফাইন নিবি বল, কি ফাইন নেওয়া যায় বল।
আমি ফ্ল্যাট থেকে এলে আমি ঠিক শাড়ি শাড়ি পরে সাজুগুজু করি।
তবে অলি চুড়িদার পরে এসেছে, অলিকে কিন্তু চুড়িদার পরেও খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। আর এই যে দিশা মিষ্টি খেয়ে যাচ্ছে সমানে। তোর হয়ে গেছে?
না না, এখনো হয়নি।
এখনো হয়নি
না না, হ্যাঁ যাই। চলো
মিষ্টিটা? আমি তো চারটে খেলাম মিষ্টি।
আমার বাড়ির থেকে আবার একটা খেয়ে এসেছি, তাহলে ভাবো 5টা হয়ে গেল।
যেহেতু মিষ্টি খেতে ভালোবাসি তা বলে আজকে এক্সেস হয়ে গেছে, মানে এত খাওয়া যায় না।
এক্সেস এত
দিশা এত সেজে এসেছে, ঘরের থেকে হয়নি, আবার আন্টির বাড়িতে এসে সাজছে, আন্টিকে ডিস্টার্ব করছে।
কোথায় সেজে এসছো মা?
আন্টিকে রেডি হতে দে।
না না, আমি ঠিক আছে।
ও তোমাকে বলা হয় না, আমি এটা দেখে মনে পড়লো সন্ধ্যা, তুমি যে গণেশটা দিয়েছো কি সুন্দর গো, ছোট্ট গনু বাবা আমার, কি দারুণ কিউট।
হ্যাঁ ছোট্ট না, একদম কিউট একদম। অলি থেকে ফাইন নেবো, শাড়ি পরে নিও।
এই দেখো,
আমরা তো ফাইন নেবই।
পড়বে শাড়ি দেবো একটা।
না না
দুজনের এখন সাজুগুজু চলছে, এই যে দেখতে পাচ্ছেন। তুই মানে রেডি হয়ে বসে আছিস খাটে, ভালো করেছিস।
হ্যাঁ,
তুই ঠিক পড়িস নি, লিপস্টিক লাগাস নি।
আমি একটু ঘুরে বেড়াই, কি করবো, আমি একটু ছবি তুলি আর একটু ফটো তুলি, কারণ ছন্দার ঘরে কিন্তু ফটো খুব সুন্দর ওঠে। চলুন এবার আমরা সবাই বেরোচ্ছি।
এটা কি লক দিয়েছে তোমাদের?
আমরা কোথায় যাচ্ছি
এটা
গোদরেজ লক
ছন্দা বলো,
আমি দিয়েছি নিজে।
নিজে পালাম নাকি?
কোথায় যাচ্ছি আমরা?
হ্যাঁ, আমরা যাচ্ছি রানীগঞ্জ কৃষ্ণ মন্দিরে।
হ্যাঁ, রানীগঞ্জ শ্যাম মন্দির,
ও শ্যাম মন্দির, সরি সরি,
খাটো শ্যাম, খাটো শ্যামের মন্দিরে যাচ্ছি।
khatushyam মন্দিরে যাচ্ছি। এই যে আমাদের পুরো টিম, দুজন বেরিয়ে চলে গেছে আগে, ফেড আপ হয়ে গেছে, আমরা এত লেট করছি বেরোতে, সেই জন্য।
যেই শ্যাম সেই কৃষ্ণ নাকি?
সন্ধ্যার বাড়ি থেকে বেরোচ্ছি।
এবার ছন্দার বাড়িটা, এটা ফ্ল্যাট, ফ্ল্যাট থেকে বেরোচ্ছি।
ফ্ল্যাট।
চলুন এবার মন্দিরে গিয়ে আপনাদের সাথে আমরা কথা বলছি। কি হয়েছে?
আমি খুঁজে বেড়াচ্ছি ব্যাগ বোধহয় আনতে আমি নিয়েছি, মোবাইল আমি নিয়েছি।
ওগুলো নিয়ে অভ্যাস হয়ে গেছে তো, আমার ব্যাগ মোবাইল সব ওই তো নেয়। চলে এসো ছন্দা, চলো এবার মন্দিরে গিয়ে আমরা আবার অনেক মজা করবো।
হ্যাঁ, লাইটগুলো জ্বলবে ঘরে?
তো ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরে। এবার মন্দিরের ভেতরে ঢুকবো আর ঠাকুরের দর্শন করব। চলুন আমার সাথে আপনারাও দর্শন করবেন।
পুরো গ্যালারি ক্লিয়ার।
রানীগঞ্জ শ্যাম মন্দিরে এসেছি। এই যে আমার এক ফলোয়ারের সাথে দেখা হয়েছে। তোমার নাম বলো।
শম্পা।
শম্পা, ও রানীগঞ্জে থাকে তাই তো? খুব ভালো লাগলো তোমার সাথে দেখা হয়ে।
তোমার ব্লগ আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে তুমি যেগুলো শেয়ার করো তোমার ডেইলি লাইফ বা তোমার রান্না রেসিপি, খুব ভালো। এগিয়ে যাও, best of luck.
Thank you so much. এবার আমরা চাট খাবো। কবিতা চাট নিয়েছে? আমার চাটটা কই? সন্ধ্যা নিয়েছে? অলি চাটটা খেয়ে বলো কেমন হয়েছে।
খাই।
কেমন? নিরামিষ চাট এখানে। কেমন লাগছে সন্ধ্যা?
খাও।
ভালো? ভালো।
এই দই দাও একটু।
কেমন লাগছে?
একটু দই দাও।
একটু দই দাও, সবাই চলে এসছে দই নিয়ে।
দই কম হয়ে গেছে।
দইটা একটু দাও।
একটু চাটনি দাও তো।
হ্যাঁ, একটু দই দাও, আরো দই দাও।
চাটনি দিজিয়ে। ও লাল বালা।
पुदीना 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 लाल थोड़ा दे, अच्छा से बना नहीं पाया तो
এই যে সবুজটা।
পুদিনা পাতা কোনটা আছে? পুদিনা আছে?
दे दे दे
দাও, পুদিনা দাও। এই পুদিনা দে।
বাস,
दे दे, थोड़ा थोड़ा
ঝাল হয়ে যাবে না তো? কেমন হয়েছে দাদার? কেমন লাগছে?
খুব ভালো।
ভালো।